দৃশ্য একটু আলাদা হলেও প্রত্যেকটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। বরঞ্চ যেখানে একটু সভ্যতার নামে বড় বড় বাড়ি, কলকারখানা ইত্যাদি কংক্রিটের জঙ্গল গড়ে উঠেছে, সেখানে প্রাকৃতিক সৌন্দর্য হারিয়েছে। প্রকৃতিগতভাবে আলাদা হলেও লোভ, লালসা, হিংসা ইত্যাদি মানুষের ব্যাধি গ্রাম শহর কোথাও বাদ নেই। উপর উপর প্রাকৃতিক সৌন্দর্য দেখে বোঝার উপায় নেই এখানেও কত সমস্যা। দেশের পূর্ব সীমান্তে একটা গ্রাম শিমুলতলি। পাহাড়ে ঘেরা অপরূপ সুন্দর এই গ্রামে এটা বিকাশের বাড়ি। স্ত্রী রনিতাকে নিয়ে এই বাড়িতে থাকে। বছর দুয়েক আগে তার বিয়ে হয়েছে। ছোটবেলায় বাবা মাকে হারানো বিকাশ খুব পরিশ্রমী। ছোটবেলা থেকেই অনেক পরিশ্রম করে বড় হয়েছে। পয়সার অভাবে বিকাশকে কত কিছুই না কাজ করতে হয়েছে। বছর পাঁচেক আগেও লোকের চালের আড়তে কাজ করত। পরিশ্রমী বিকাশ একদিন নিজেই একটা চালের আড়ত করে ফেলেছে এই বেলপাহাড়িতে। এখন ব্যবসাটা ভালোই চলছে। ঘরের দেওয়ালে ঠাকুরের সিংহাসন।
ওম গণ গণপতায় নমঃ।
প্রতিদিন সকালে বিকাশ স্নান সেরে ধূপ বাতাসা দিয়ে পুজো করত।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
ঠাকুরের প্রতি তার ভীষণ ভক্তি। তার যা কিছু উন্নতি এই ঠাকুরের জন্যই, এটাই সে মনে করত।
ওং দেবেন্দ্র মৌলিবন্দার মকরন্দ করুণারুণা বিঘ্ন হের।
ঠাকুরকে পুজো না দিয়ে নিজে কিচ্ছু খেত না। পুজো হয়ে গেলে তবেই খেতে বসত। রনিতা সকাল সকাল উঠে রান্না করে নিত। বিকাশ ভাত তরকারি খেয়েই আড়তে যেত। দুপুরে আর বাড়ি আসতো না। বিকাশ সাইকেল নিয়ে বের হওয়ার সময় রনিতা সাইকেলের পিছন দিকের কেরিয়ারে টিফিন দিয়ে দিত দুপুরের খাওয়ার জন্য। আসলে শিমুলতলি থেকে বেলপাহাড়ি অনেকটা রাস্তা, প্রায় আট কিলোমিটার। সাইকেলে বিকাশের প্রায় আধ ঘন্টা সময় লাগত। তাই সকালবেলা এতটা রাস্তা সাইকেল চালিয়ে আবার দুপুরবেলা খেতে আসা সম্ভব ছিল না। সন্ধ্যাবেলা আড়ত বন্ধ করে বিকাশ বাড়ি ফিরে আসত। অনেকটা পথ এই রকম ফাঁকা মাঠ ছিল। টাকা পয়সা নিয়ে রাত করে একা একা আসাটা নিরাপদ ছিল না। একদিন সকালবেলা রনিতা বিকাশকে বলল,
আচ্ছা, তুমি প্রতিদিন এতটা রাস্তা সাইকেল নিয়ে যাতায়াত করছো, তাতে তোমার অনেক কষ্ট হয়, আবার অনেক সময় নষ্টও তো হয়। তাই বলছিলাম আমাদের একটা মোটর সাইকেল কিনলে হয় না?
বলো কি, মোটর সাইকেল? আগে তো পায়ে হেঁটেই যাতায়াত করতাম, এখন তো তাও সাইকেল হয়েছে। আর মোটর সাইকেল চালানোর খরচাটা জানো কত টাকার পেট্রোল খরচা হয়, তা তোমার ধারণা আছে নাকি? তাছাড়া মাঝে মাঝে গ্যারেজে যেতে হবে, আজ এটা হয়েছে কাল ওটা হয়েছে। মোটর সাইকেল চাপাটা একটা বিলাসিতা।
মোটেই এটা বিলাসিতা নয়, এটা তুমি প্রয়োজনে কিনবে। প্রয়োজন ছাড়া শুধুমাত্র আনন্দের জন্য অনেক খরচ করাটাকে বিলাসিতা বলে।
তোমার কত সময় বাঁচবে বলো তো? কত সময় বাঁচবে। দরকার পড়লে দুপুরে ভাত খেতে বাড়িতে আসতে পারবে, আড়তে বসে ঝিমোতে হবে না। দুপুরবেলা তো আড়তে কেউ তেমন আসে না। তাছাড়া আমার বাপের বাড়ি যাওয়ারও কত সুবিধা হবে বলো তো? বাস, ট্রেন, অটো করে কত সময় লেগে যায়, মোটর সাইকেল হলে এক ঘন্টাতেই আমরা চলে যেতে পারবো। তাই মোটর সাইকেলটা আমাদের কত দরকার বলো তো?
ঠিক আছে ঠিক আছে, ভেবে দেখবো এখন।
दोस्तों ऐसी गिरी मार्केट के अंदर भी आप लोग एक काम करना, टेलीग्राम का मेरा लिंक मिलेगा।
তারপর খেয়ে দেয়ে প্রতিদিনের মতো বিকাশ সাইকেলে করে বেলপাহাড়িতে নিজের আড়তে চলে গেল। আজ বৃহস্পতিবার, বেলপাহাড়ির পুরো মার্কেটটা প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে, তাই বিকাশ বাড়িতেই আছে। সকালবেলা জলখাবার খাওয়ার পর হঠাৎ করে রনি তাকে বলল,
ভাবছি একটা মোটরসাইকেল কিনেই নি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, কিনেই নাও, আমি তো সেটাই বলছিলাম। ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছো, বলতে নেই ভগবানের কৃপায় এখন আমাদের আয় উপায় খারাপ নয়। যেটা দরকার সেটা না নিলে হয়। কিন্তু তুমি তো বলেছিলে মোটর সাইকেল চালাতে জানো না, আগে শিখে তারপর কিনবে, নাকি একেবারে কিনে এনেই শিখবে?
মাথায় যখন একবার ঝোঁক চেপেছে তখন কিনেই ছাড়ব। মোটরসাইকেল চালানো কি এমন ব্যাপার, যে সাইকেল চালায় সে একটু চেষ্টা করলে মোটরসাইকেলও চালাতে পারবে। ভাবছি রাখোহরিকে কদিন চালিয়ে আড়তে নিয়ে যেতে বলবো, বুঝেছ? ব্যাটার নিজের চাল চুলো না থাকলে কি হবে, দু চাকা চার চাকা সব চালানো শিখে গেছে।
তাহলে আজই একবার রাখোহরিকে বলে রাখো, ও কখন কোথায় থাকে তার তো কোনো ঠিকই নেই। আজ বাড়িতে আছো, অন্যদিন তো সময়ই পাবে না।
কথায় বলে শুভস্য শীঘ্রম, একদম দেরি করা যাবে না। আমি এখনই যাব, ওকে পেলে কথা বলে নেব, তারপর একবার ক্লাবে যাব। বলাই, স্বপন, রবি, চন্দন, ওদের সবাইয়ের মোটরসাইকেল আছে, ওদের সঙ্গে আলোচনা করতে হবে কোনটা ভালো হবে, দাম আয়ত্তের মধ্যে থাকতে হবে, পেট্রোল খরচার ব্যাপার একটা আছে, কোনটার ইঞ্জিন খুব ভালো, ওদের তো অনেক অভিজ্ঞতা, একটু আলোচনা করতে হবে আর কি।
ঠিক আছে, তবে তাই যাও, কিনতে যখন হবেই তখন দেরি করে লাভ নেই।
বিকাশ আর দেরি না করে প্রথমে রাখোহরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
কোনটা কিনবে সেটা ভালো করে আলোচনা করেই ঠিক করবে, শুধু ডুমডুম করলেই হবে না, দেখতেও যেন ভালো হয়, আর পিছনে যেন ভালো করে আমি বসতে পারি।
হ্যাঁ গো হ্যাঁ, সব কিছু আলোচনা করেই ঠিক করব।
এই জায়গাটা শিমুলতলি গ্রামের পশ্চিম দিক। গ্রামের অন্যান্য জায়গার তুলনায় অনেক নির্জন। জায়গাটায় ঘরবাড়ি অনেক কম, লোকজনও তেমন একটা থাকে না। যে কটা ঘরবাড়ি আছে তার মধ্যেও অনেক ঘর পরিত্যক্ত হয়ে পড়ে আছে। বছর পাঁচেক হলো এমনই একটা পরিত্যক্ত ঘরের মালিক রাখোহরিকে থাকতে দিয়েছে। ঘরটা সারাই করে পরিষ্কার করে রাখোহরি থাকতে শুরু করেছে। ও একাই থাকে। আসলে রাখোহরির এই গ্রামে নিজস্ব কোনো ঘর বাড়ি নেই। তার কোথায় বাড়ি, তার আর কে কে আছে সেসব সে নিজেও বলতে পারে না, আর কেউ জানেও না। আজ থেকে বছর তিরিশ আগেকার কথা। সে বছর সারা দেশেই অনেক বৃষ্টিপাত হয়েছিল, স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি। কোনো কোনো অঞ্চলে তো বর্ষার সময় টানা বৃষ্টিপাত হয়েছিল অনেক দিন ধরে, কিছুতেই থামছিল না। মানুষজন খুব দরকার ছাড়া বাইরেও বেরোচ্ছিল না। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছিল দেশের পূর্বাঞ্চলে, তার মধ্যে এই শিমুলতলিও ছিল। এই গ্রাম ও তার আশেপাশের গ্রামগুলিতে ব্যাপক বৃষ্টি হয়েছিল। শিমুলতলিতে কোনো নদী না থাকলেও আশেপাশের নদীগুলোতে জল বাড়তে লাগলো। একে তো টানা বৃষ্টির জল, তার উপর আশেপাশের খাল নালা থেকে হু হু করে জল এসে নদীতে মিশতে লাগলো। তাতে যা হওয়ার তাই হলো, নদীর জল বাঁধ ভেঙে গ্রামের ভিতরে ঢুকে পড়ল। গ্রামের লোকজন বাড়ি ঘর ছেড়ে যে যেদিকে পারল ছুটে পালাতে লাগলো। তারপর আস্তে আস্তে কত গ্রাম জলের তলায় চলে গেল, কত ঘর বাড়ি গাছপালা জলে ডুবে গেল। কেউ কেউ উঁচু কোথাও চলে গিয়ে প্রাণ বাঁচালো, আবার কত প্রাণ বন্যার জলে ডুবে মারা গেল তার কোনো হিসাব রইল না। গ্রামে মনসা নামে এক জেলে বাস করত। যত বৃষ্টি হয় ততই তার মাছ ধরার নেশা চেপে যায়। এই বৃষ্টির মধ্যেই সে মাছ ধরতে বেরিয়েছিল। গ্রামের একদম শেষ প্রান্তে একটা খাল ছিল। মনসা সেই পথেই হাঁটা দিল। প্রচণ্ড বৃষ্টিতে গ্রামাঞ্চলে বিভিন্ন জমা জল বইতে থাকে বিভিন্ন দিকে, বিশেষ করে নদী, নালা, খাল, বিলে জলের স্রোত তৈরি হয়, আর তাতে মাছেদের লম্ফঝম্প বেড়ে যায়। এই সময় খুব সহজেই অনেক মাছ ধরা যায়। সেই লোভেই মনসা খালের দিকে হেঁটে যাচ্ছিল। খালের পাড়ে এসে মনসা অবাক হয়ে গেল, এত জল! এতে তো মাছ ধরা খুব মুশকিল। আসলে বন্যার জল খালে এসে পড়েছিল। মাছ ধরা যাবে কি না তা ভাবতে ভাবতে মনসা কিছু একটা দেখে অবাক হয়ে গেল। একটা গাছের গুঁড়ি খালের জলে ভেসে যাচ্ছিল, আর সেই কাটা গুঁড়িটার ওপর একটা বাচ্চা ছেলে উপুড় হয়ে পড়েছিল।
জাল ঝাঁকা ফেলে রেখে অচৈতন্য বাচ্চা ছেলেটাকে কাঁধে চাপিয়ে মনসা তড়িঘড়ি বাড়ির পথে রওনা দিয়েছিল। কোথা থেকে কিভাবে বাচ্চাটা এলো সেটা মনসা বুঝতে পারেনি, কিন্তু এটা বুঝতে পেরেছিল যে বাচ্চাটিকে এক্ষুনি শুশ্রূষা না করলে বাঁচানো যাবে না। কয়েক মাসের মধ্যেই মনসার আদর যত্নে বাচ্চাটা চনমনে হয়ে উঠল। খেতে খুব ভালোবাসত। সাধারণ কোনো বাচ্চার তুলনায় একটু বেশিই খেয়ে নিত। মনসা বাড়িতে একাই থাকত। মাছ ধরে যা উপায় হয় তাতে তার অভাব ছিল না, তাই বাচ্চাটাকে খাওয়াতে সে কার্পণ্য করত না। পাড়াপড়শিদেরও ছেলেটার প্রতি খুব উৎসাহ ছিল।
কথায় বলে রাখে হরি মারে কে। বাবা মা পাড়া প্রতিবেশী হয়তো বানের জলে ভেসে গিয়ে মরেই গেছে। বাচ্চাটা কি আশ্চর্যভাবে বেঁচে গেছে বোঝো। ওর নাম যখন কেউ জানেই না, তাহলে রাখো হরি রাখবি। রাখে হরি থেকে রাখো হরি, বুঝলি? ঠিক আছে কাকা, আজ থেকে ওর নাম রাখো হরিই থাকবে।
কিন্তু দুর্ভাগ্য যেন পিছু ছাড়ছে না। কয়েক বছর পরেই মাত্র দুদিনের এক অজানা জ্বরে মনসা মারা গেল। রাখোহরি আর অত ছোট নেই। আশ্রয়দাতা মনসার মৃত্যুতে সে খুব কষ্ট পাচ্ছে, তাই ছলো ছলো চোখে দুয়ারে বসে থাকত। কখনো বা গ্রামের রাস্তার পাশে তেঁতুল গাছের তলায় চুপ করে বসে থাকে। গ্রামের লোকজনেরও দেখে খারাপ লাগে। সবাই বিভিন্নভাবে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। যে যখন পারে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তাকে খেতে দেয়। রাতে আর কখনোই রাখোহরি মনসার ঘরে ফিরে যেত না। ঘরটা ফাঁকাই পড়ে থাকত। কারো দুয়ারে, রান্নাঘরে বা কারো গোয়াল ঘরে শুয়ে ঘুমাতো। বিনিময়ে গ্রামের বিভিন্ন লোকের কাজ করে দিত। কখনো কারো বাজার থেকে বাজার করে এনে দিত। কোনো কোনো দিন কারো গরুগুলো মাঠে নিয়ে গিয়ে চড়িয়ে নিয়ে আসতো। তারপর পনেরো বছর পরও রাখোহরি গ্রামের লোকেদের নানা রকম কাজ করে দেয়। কোনো কাজ পারে।